আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পৃষ্ঠা নাম্বার 13-এ, প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 13-এ যে কিছু উপস্থিত বক্তৃতা ছিল, তোমাদের যে অংশটুকু ছিল উপস্থিত বক্তৃতা তোমাদের ক্লাসে দিতে হবে। তো আজকে আমরা আর একটা উপস্থিত বক্তৃতার বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ফুটবল। তো এই চ্যানেলে এর আগে আমি তিনটা বিষয় নিয়ে তোমাদের ভিডিও দিয়েছি। একটা ছিল বর্ষাকাল, আর একটা ছিল আমার প্রিয় খেলা ক্রিকেট সম্পর্কে, আর একটা মনে হয় রেলগাড়ি। এই তিনটা ছিল। তো আজকে আমরা আর একটা উপস্থিত বক্তৃতা নিয়ে আলোচনা করব। তো সেইটার বিষয়বস্তু হচ্ছে ফুটবল। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো আমাকে বিভিন্ন রকম টপিক দিয়ে যে এটা দিয়ে ভিডিও বানাতে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি। আজকে শুরু হলো। ইনশাআল্লাহ তোমাদের সুবিধার্থে যদি তোমাদের এইবার অর্ধবার্ষিক মূল্যায়নে যদি উপস্থিত বক্তৃতা থাকে তাহলে যাতে তোমরা দিতে পারো, এই জন্য আমি কয়েকটা বিষয় তোমাদের চাহিদা অনুযায়ী কিছু বিষয় আমি তোমাদের উপস্থিত বক্তৃতার ভিডিও কিছু দিব স্ক্রিপ্ট, যাতে তোমরা সেগুলো সম্পর্কে ধারণা রাখতে পারো এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। তো তোমরা যে যে বিষয় চাও আমাকে এই ভিডিওর কমেন্টে লিখে রাখবা, যাতে আমি সহজেই দেখতে পারি এবং তোমাদের উত্তরগুলো পাঠাতে পারি। তো আজকের ক্লাসটা আমরা শুরু করব আমাদের ফুটবল উপস্থিত বক্তৃতা দিয়ে। তো দেখো আমি এখানে কি লিখেছি, পৃথিবীর অন্যতম একটি জনপ্রিয় খেলা হলো ফুটবল। ফুটবল খেলার জন্ম চীনে। সব আউটডোর খেলার মতো এই খেলাও সমতল একটি বিস্তৃত মাঠের প্রয়োজন হয়। মাঠের দুই প্রান্তে দুটি গোলপোস্ট থাকে। এই খেলায় দুটি দল থাকে আর প্রত্যেকটি খেলায় থাকে 11 জন করে খেলোয়াড়। এই খেলার বিশেষত্ব হলো কোনো খেলোয়াড়ই হাত দিয়ে বল স্পর্শ করতে পারবে না। সম্পূর্ণ খেলাটা হাত বাদে বাকি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে খেলতে হবে। তো এখানে আরেকটা লাইন তোমরা অ্যাড করতে পারো, সেটা হলো গোলরক্ষক ছাড়া বাকি অন্য কেউ হাত দিয়ে খেলার সুযোগ পাবে না। তো এটা তোমরা এখানে অ্যাড করতে পারো। এরপরে হলো ফিফার নিয়ম অনুযায়ী সাধারণত একটি ফুটবল ম্যাচ 90 মিনিটের হয়ে থাকে। খেলা পরিচালনা করার জন্য একজন রেফারি এবং দুইজন লাইন্সম্যান থাকে, যারা ওই যে মাঠের বাইরে দাগের বাইরে বল চলে যায় কিনা সেটা দেখার জন্য দাঁড়ায়, তাদেরকে বলা হয় লাইন্সম্যান। ঠিক আছে, লাইনে যাদের দাঁড়ায় থাকে। কর্নার আর হলো আউট অফ লাইন চলে গেলে, এই দুইটা কাজে তারা নিয়োজিত থাকে। আর মাঠের ভিতরে একজন রেফারি থাকে, ফাউল হলে অথবা হ্যান্ডবল হলে ইত্যাদিতে আমরা এগুলোতে আমরা দেখতে পাই যে রেফারি সেগুলো কাজ করে। তো এরপরে ফুটবল খেলা একটি খুবই ভালো ব্যায়ামমূলক খেলা। এটির মাধ্যমে শরীর সুগঠিত হয়। এই খেলার সুফল অত্যাধিক এবং অনেক, মানে এটার মাধ্যমে শরীর সুগঠিত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কর্মক্ষম থাকে ইত্যাদি আরও অনেক কিন্তু সুফল আছে যেটা কিনা তোমরা আরও উল্লেখ করতে পারো।
তো সব দিক বিবেচনা করে আমার এই খেলাটি খুবই ভালো লাগে, তাই এই খেলাটি আমার সবচেয়ে প্রিয় খেলা। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা কমসে কম 1 থেকে 1.5 মিনিটের মধ্যে তোমার উপস্থিত বক্তৃতা দেওয়ার মতন একটা স্ক্রিপ্ট। চাইলে তোমরা এটা আরও বাড়াতে পারো। আমাদের গুগলে আরও অনেক তথ্য আছে যেটা কিনা তোমরা আরও বিস্তারিতভাবে জানতে পারবে, এটার প্রেক্ষাপট, কীভাবে জন্ম হলো, কীভাবে খেলতে হয়, নিয়ম কানুন। তো এখানে আমি সংক্ষিপ্ত আকারে একটু ধারণা দেওয়ার জন্য তোমাদের এটা দিয়েছি, তোমরা চাইলে এখানে আরও অনেক তথ্য সংরক্ষণ করে অ্যাড করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম আমাদের যে আজকের উপস্থিত বক্তৃতার বিষয়টা ছিল ফুটবল, তো আমরা সেটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখলাম। আশা করি তোমাদের বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। আর হ্যাঁ, তোমাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছি, তোমাদের কিন্তু এখানে তোমাদের চাহিদা মতন উপস্থিত বক্তৃতার বিষয়গুলো আমাকে লিখে দিবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি তোমাদের এগুলোর উত্তর খুঁজে অবশ্যই এখানে ভিডিও আকারে প্রকাশ করব। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে এর পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।